ফের শিলিগুড়ি পৌর নিগমের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ দার্জিলিং জেলা সিপিআইএম এর। এবারে সেই অভিযোগ তুলেই আগামী উনত্রিশে নভেম্বর শিলিগুড়ি পৌর নিগমের বাইরে অবস্থান বিক্ষোভের ডাক দিল দার্জিলিং জেলা সিপিআইএম। মঙ্গলবার শিলিগুড়ির অনিল বিশ্বাস ভবনে সাংবাদিক বৈঠক করে সেই কথাই জানালেন দার্জিলিং জেলা সিপিআইএম এর আহ্বায়ক জীবেশ সরকার। এছাড়াও এদিন এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা সিপিআইএম এর সম্পাদক সমন পাঠক ও শিলিগুড়ি পৌর নিগমের পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের সিপিআইএম কাউন্সিলর মুন্সি নুরুল ইসলাম। দার্জিলিং জেলা বামফ্রন্টের আহ্বায়ক জীবেশ সরকার বলেন, জল সমস্যা শিলিগুড়ি পৌর নিগমের নিত্যদিনের ব্যাপার। এছাড়াও পৌর নিগমের তরফে একাধিক বিষয়ে দুর্নীতি উঠে আসছে। বিরোধীরা সেই বিষয় নিয়ে বোর্ড মিটিংয়ে কথা তুললে তাদের ধমক দিয়ে চুপ করিয়ে দেওয়া হচ্ছে। এক কথায় কণ্ঠরোধ করা হচ্ছে বিরোধীদের।
রাজ্য সরকার যে শিলিগুড়ি পৌর কর্পোরেশনের এই কাজকর্ম সম্পর্কে তদারকি করবে, রাজ্য সরকার তো আমরা জানি যে কি অবস্থার মধ্যে আছে। দুর্নীতি যা শিলিগুড়ি পৌর কর্পোরেশনের পৌরসভাতে একসময় কেউ অভিযোগ করতে পারেনি, বিরোধীরাও অভিযোগ করতে পারেনি। আজকে যখন শিলিগুড়ি পৌর কর্পোরেশনে বিভিন্ন দুর্নীতির অভিযোগ ওঠে এবং তার সঙ্গে মিলে যায় যে কর্পোরেশনের কাউন্সিলররা তাদের ব্যাপকভাবে সম্পত্তি বৃদ্ধি হওয়া, এসব সংবাদপত্রেই উঠেছে। বিভিন্ন জায়গায় কয়েক কোটি টাকার জমি, রিসোর্ট, দামি দামি গাড়ি, এসব মিলিয়ে শিলিগুড়ির মানুষ কার্যত একটা উপেক্ষা, অবহেলা শুধু নয়, উন্নয়নের প্রশ্নে রাজ্য সরকার এবং শিলিগুড়ি কর্পোরেশনের দ্বারা তারা প্রতারিত হচ্ছে। এর বিরুদ্ধে আমরা আগামী উনত্রিশ তারিখে শিলিগুড়ির সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে, তারা কেউ রাজনীতি করুক না করুক, বামপন্থী হোক বা বামপন্থী না হোক, যারা শিলিগুড়ির নাগরিক, যারা এই পরিষেবার ক্ষেত্রে এই প্রতারণার শিকার হচ্ছে, তাদেরকে নিয়ে আমাদের যারা কাউন্সিলররা আছেন তারা বোর্ড মিটিংয়ে প্রশ্ন তুলছেন বারবার, কিন্তু এটা কিছুতেই এদের এই মানে অব্যবস্থা বা এদের এই যে অনাচার, এর থেকে সরিয়ে আনা সম্ভব হচ্ছে না। হবে না এই কারণেই যে মানে আম গাছে তো আমই হয়, আম গাছে তো আর অন্য ফল হয় না। তৃণমূল কংগ্রেস সে সরকারে থাকুক, পৌরসভায় থাকুক, এটা জনবিরোধিতা এবং দুর্নীতিরই একটি গাছ, এখানে এই ফলই হচ্ছে। কিন্তু মানুষের জন্য তো আন্দোলন করতে হবে, মানুষই আন্দোলন করবে। আমাদের পার্টির পক্ষ থেকে আমরা আগামী উনত্রিশ তারিখে দুপুরবেলাতে এই আমাদের এই অনিল বিশ্বাস ভবনের সামনে সমবেত হয়ে আমরা ব্যাপক সংখ্যায় মানুষ শিলিগুড়ি পৌর কর্পোরেশনের সামনে যাব। শান্তিপূর্ণভাবেই যাব আমরা, শান্তিপূর্ণভাবেই সেখানে আমাদের বিক্ষোভ হবে, অবস্থান হবে, আমাদের বক্তব্য হবে।